তো সকাল সকাল চলে এসেছি রান্নাঘরে। আজকের ভিডিওটা আমি রান্নাঘর থেকে শুরু করলাম। নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি চলে এসেছি। আমার শ্রাবণী লাইফস্টাইল ব্লগে আপনাদের স্বাগত জানাচ্ছি। তো আজ যেমন প্রত্যেক দিন আমি রান্নাঘরে এসে আগেই আমি গ্যাস ট্যাসগুলো আবার ভালো করে মুছে নিই, কারণ আপনাদের আমি বলেছি খুন্তি সাঁড়াশি গ্যাস ওভেনের ওপরে রাখবো, আর এর ওপর দিয়ে কত পোকা মাকড় ইঁদুর কত কী যে বুলিয়ে যাবে মাকড়সা, তার উপরে এগুলো তো রাখা ঠিক নয়। তাই আমি আবার ভালো করে চার পাঁচটা ওভেন মুছে টুছে নিয়ে আবার রান্নাবান্না শুরু করে দিই। গ্যাস মোছা কমপ্লিট হয়ে গেল, হয়ে গিয়ে এবার চা বসিয়ে দেব। আমার ঝুনু বেটা চলে এসছে ওনার বিস্কুটের ধান্দায়। সকালবেলা উঠে যখন হাঁটতে যাই তখন উনি বেরিয়ে এসেছিলেন, এসে উনি বিস্কুট খেয়ে নিয়েছেন। আবার ওনাকে একটা বিস্কুট দিতে হবে। তবে আমি দুধ চা করছি তুলসী পাতা আর আদা সহযোগে। তো ঘরটা, রান্নাঘরটা চারিদিকটা মনে হচ্ছে একবারে তুলসী পাতা আর আদার গন্ধে মোমো করছে। তো চলুন চাটা খেয়ে। তো বিস্কুট ওনাকে দিতেই হবে, উনি আগেই দাঁড়িয়ে আছেন। বাপরে বাপ, বিস্কুট না দিলে চলবে না, উঠে আমার কাপড় ধরে দাঁড়িয়ে পড়বে। চাটা খেয়ে টেয়ে নিয়েই বাচ্চাবাবুকে বললাম আগে যাও না সবজি মার্কেটটা বা মাছ যা আনবে আজকে, যেহেতু সানডে, তো সেই হেতু বাজারটা মার্কেটিংটা করে নিয়ে এসো। কিন্তু না, উনি বাবু চা দিয়ে দিয়েছি, চা খাননি, উনি চলে গেলেন আমাকে হেল্প করতে বিছানা গুছোতে। আর হাঁটতে বেরোলাম, আপনাদের সকালেই বলেছিলাম খুব সুন্দর শাক বাজারে নিয়ে যাচ্ছিলো বেচার জন্য, তো আমি একটু নিয়ে নিলাম। হ্যাঁ বাপরে, চারটে মাত্র ডগ আছে, কুড়ি টাকা নিল জানেন তো। শীতে এত চারিদিকে লাউ শাক দেখছি, কিন্তু দাম কোনো কিছুতে কম নেই। এখনও জানলাটা খোলা হয়নি, তো জানলা দিয়ে একটু এই পৃথিবীটাকে আমি দেখে নিই, আমার ভীষণই দেখতে ভালো লাগে। তো এই বাড়ি থেকে চলে গেলে এই বাড়িটার অনেক কিছুই আমি মিস করব, করতে থাকবো, করছিও। তো আজকে ভাবলাম কি বলুন তো, লাউ শাকটা দিয়ে একটুখানি লাউ পাতার ভর্তা করবো, আর বাদ বাদগুলো রেখে দেবো, কালকে সোমবার ডগগুলো কচি কচি পোস্ত বাটা দিয়ে মেখে নেব। ও হেভি খেতে লাগবে। লাউ পাতার ভর্তা বানাবো বলে পাতাগুলো বেশ করে ভালো করে টাবের জলে, এক টাব জলে ভালো করে পাতাগুলো ধুয়ে নিচ্ছি, বড্ড পোকামাকড় থাকে। কয়েক পিস রসুন আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে পাতাটা একটু গরম জলে ভাপিয়ে নেব। এই জলটাকে ভালো করে হাতে করে নিগড়ে ফেলে দেব। ফেলে দিয়ে কন্টেনারে দিয়ে অবশ্যই ঠান্ডা করে পেস্ট করে নেব একটু। লাউ পাতাটা ওখানে ভাপাতে দিয়ে এসছে, ভাতের ফ্যানটা দিয়ে একটু সার্ফ দিয়ে দিলাম, দিয়ে এবার বেডশিট একটা একটু দিয়ে দেবো। এটা অবশ্য গরম জলে দেবো, ওটা গরম জলে দেওয়া যায় না, তো একটুখানি বেশ ভেলভেট ভেলভেট টাইপের বলে ওটা গরম জলে দেবো না, ঠান্ডা জলেই ওটা ভিজিয়ে দেবো। এটা একটু ফ্যানের মারের মতো। হে করুণা সিন্ধু জগৎপতি জগত্তারণ মঙ্গলময় মঙ্গল করো ঠাকুর, ভালো রাখো ঠাকুর, সবাইকে সুস্থ থাকো, শান্তিতে রাখো, নিজেও ভালো থাকো ঠাকুর।
হে মা মঙ্গলময়ী মা গো, হে মা লক্ষ্মী, হে করুণা সিন্ধু, হে রাধা কৃষ্ণ পতিত পাবন, তোমার লীলাই পূর্ণ হোক ঠাকুর, তোমার সব কিছুটাই পূর্ণ হোক ঠাকুর, ভালো রাখো ঠাকুর, সংসার ধর্ম স্বামী সন্তান নির্বিশেষে সবাইকে সুস্থ রাখো, ভালো থাকো। গুড মর্নিং ফ্রেন্ডস, সুপ্রভাত, welcome back to my channel. আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমিও মন্দের ভালো, আপনাদের সুস্থতা কামনা করে ভিডিওটা সেই বাসিমুখ থেকেই শুরু করেছি। বাচ্চু বলে দিল গুড মর্নিং। আজকে ব্রেকফাস্টে বাচ্চু নিয়ে এসেছে গরমা গরম হিঙের কচুরি। তো চলুন বাচ্চু আর আমি দুটো করে হিঙের কচুরি ব্রেকফাস্ট খেয়ে নিই। খেয়ে নিয়ে এবার রান্নাবান্না হয়নি, রান্নাবান্নাগুলো করে নেব। রান্নাঘরে চলে এলাম। তো একটা মাছের মাথা, একটা মাছের লেজা নিয়ে ফেললাম, নিয়ে ফেলে ভাজতে দিয়ে দিয়েছি। আর এখানে বাচ্চুবাবু বেশ কিছু মাছ নিয়ে চলে এসছে, কাটাপোনা এবং চারাপোনা সব মাছ নিয়ে চলে এসছে বাবিরার আমাদের নিয়ে। কিন্তু মাছ আজকে আমার একদম পছন্দ হয়নি, বেশ কিছুক্ষণ আমাদের কটামটি হয়ে গেল। একদম কিরামি ধরনের মাছগুলো, আমার মাছ একটু ভালো না হলে একটু ভালো লাগে না। যাই হোক, তো চলুন আজকে মাছটাকে ভালো করে কড়া করে ভাজবো। যদিও আমি মাছ ভাজা, মাছের যে কোনো রেসিপি বলুন না আমি নরমই খেতে পছন্দ করি, কিন্তু আজকে মাছটা একটু ভালো করে ভাজতে হবে। আর এখানে সব কিছু সবজির মধ্যে নিয়ে নিয়েছি গোল গোল করে আলু, পেঁয়াজ, ধনিয়া পাতা, কাঁচা লঙ্কা, টমেটো আর গোটা গোটা শিম দিয়ে মাছটা দিয়ে একটু সুন্দর করে তরকারি করে নেবো। আর লাউ পাতার ভর্তা এই দিয়ে। আর রাত্রে যেহেতু আজকে সানডে, কিছু না কিছু তো বানতে হবেই, বানাবো। তা বাবি ফিরছে, বাবি রাত্রি তার জন্য কিছু একটা করতে হবে। তো চলুন রান্নাটা ঝটপট করে করে নিই। মাছগুলো জল ঝরে গেছে, তো চলুন এবার ফ্রিজে রেখে দেবার পালা। পুরো এক সপ্তাহে মাছ আমাদের যেমন নিয়ে আসছে, আজকেও তেমন নিয়ে এসে। পাতার ভর্তাটা চাপানোর জন্য আমি একটুখানি কালো জিরে আর পেঁয়াজ ভেজে নিয়ে এইবার নুন ঝিনি দিয়ে এবার পাতাটাকে ভেজে নিলে আমার ভর্তা হয়ে যাবে। এই শীতকালে বলুন একটু লাউ পাতার ভর্তা, লাউ পাতার ডগগুলোকে একটু সুন্দর করে কাঁচা পোস্ত দিয়ে, তেল দিয়ে, কাঁচা তেল দিয়ে একটু মানে পোস্ত বাটা দিয়ে লাউ শাক খেতে ভীষণ। তো তরকারিটা আমার হয়ে গেছে, এবার লাউ পাতার ভর্তাটা চাপিয়ে দিয়েছি। একঘেয়ে প্রত্যেক দিন এই শীতকালে নয় বাঁধাকপি, নয় ফুলকপি, নয় বিট গাজর, বাপরে বাপ, তার থেকে শাকপালা অনেক ভালো বলুন। শাকের মতো মানে কি বলবো, শাকের মতো শীতের শাকের মতো টেস্টি জিনিস আর কোনো কিছু নেই। এত রকমের শীতের শাক, কোনটাকে ছেড়ে কোনটাকে খাই, ভীষণই ভালো লাগে। শাকের যে কোনো রেসিপিই ভালো লাগে। লাউ শাকটা ভাবছি কাল একটু চচ্চড়ি।
তো লাঞ্চ সার্ভ করে দিয়েছি, লাউ পাতার ভর্তা, ধনে পাতা চাটনিটা ছিল, একটা স্যালাড আর মাছের যে সবজিটা বানালাম মাছ দিয়ে সেই তরকারি। চারিদিকে পাক পাখলি সব কিছু মিচির কিচির মিচির করছে, বাড়ি ফেরার পালা। তো আমিও সকালবেলাও হাঁটতে বেরিয়েছিলাম আজকে একটু সকাল সকাল, এসে জানেন আবার কি করেছিলাম, আবার এসে একটু শুয়ে পড়েছিলাম। তো যাই হোক, আবার এই এখন একটু হেঁটে বাড়ি ফিরলাম। তো চাদর টাদরগুলো কেচে শুকোতে দিয়েছিলাম, বেডশিটগুলো, তো দুটো চাদরই মানে দুটো বেডশিটই শুকোতে দিয়েছিলাম, কিন্তু তুলে রেখে দিয়ে যাওয়া হয়নি, তাড়াহুড়ো করে বেরিয়ে গেছি। তো বাচ্চু আবার গেছে একটু মার্কেটিংয়ে, তো ওর তো বাড়িতে থাকলে বাসন কোসনগুলো এখনও তোলা হয়নি। আর তাছাড়া বাদ বাকি সব কাজই হয়ে গেছে। পেঁয়াজগুলো মাছের সঙ্গে আনা হয়েছিল, তাই একটু ধুয়ে একটু রেখে দেওয়া হয়েছে জল ঝরানোর জন্য। বাচ্চা জামা প্যান্টগুলো কাঁচা এখনও হয়নি, কাল কাচবো। তেজপাতাগুলোও তোলা হয়নি। চলুন, হাঁটতে গিয়েছিলাম, বাচ্চা যেহেতু ছিল না, বাড়িতে চাবি দিয়েই যেতে হয়েছিল। এবার একটু চা খেয়ে নিই, বাচ্চু এলে বাচ্চুকে করে দেবো। গুড ইভিনিং, চলে এসেছি রান্নাঘরে। বাচ্চুবাবু আমার প্রভু দেবতার অর্ডার হলো বেগুনি খাবেন। তো সত্যি সত্যি এই শীতের সন্ধ্যায়, বর্ষার সন্ধ্যায় বেগুনি কিন্তু ভীষণই ভালো লাগে বলুন। একটু গরম গরম বেগুনি একটু মুড়ি দিয়ে, আহ কাঁচা লঙ্কা পেঁয়াজ কামড়ে কামড়ে, আর তার সঙ্গে যদি দু কাপ গরমা গরম চা হয় তাহলে তো আর কথাই থাকে না, কোনো কথাই হবে না। বলে না জামাইয়ের জন্য মেরে হাঁস গোষ্ঠীবর্গ খায় মাছ, বাচ্চু বললো, কিন্তু আমরা সবাই মিলেই তো খাবো। তো দূরে কোথাও গান বাজছে, প্লিজ কপিরাইট দেবেন না। এখন যেহেতু পিকনিক চলছে সেই হেতু চারিদিকেই মাইক তো বাজতেই আছে, গান তো বাজতেই আছে। চলুন, দু রকমের চিকেন নিয়ে এসছে, ছোটো ছোটো চিকেনের পিস। আর এখানে ভেবেছিলাম আজকে তন্দুরি বানাবো আর পালং পরোটা করবো, ও বাবা হলো না। তো আমার বাবি মায়ের জন্য কাল থেকে বাবি মা চিকেন খাচ্ছে, ওখানে আছে, সকালেও চিকেন কষা খেয়েছে, রুটি খেয়েছে। এইসবের কারণে নিজের ডিসিশানটাকে নিজেকেই বদল করতে হবে যে অবশ্যই বাবির জন্য। তো চলুন, আজকে আর হলো না তন্দুরি আর পালং পরোটা হবে সেই মঙ্গলবারে। আজকে একটু সবজি দিয়ে চিকেন স্টু বা চিকেন স্যুপ যেটা যা হোক বলে কি বলে, ওই সবজি চিকেন করে নেব ঝোল ঝোল করে, আর গরম গরম গরমা ভাত। তো চলুন, এই আজকে রাতে ডিনারের মেনু। তো বাবি আজকে বাবি বাড়ি ফিরছে, তো আজকে রবিবারটা ভাবি এক, কিন্তু কোথা থেকে কোথায় যেন কী সব হয়ে যায়, তো সেটা ভগবানই অবশ্য ঠিক করে রেখে দেয়। আমি এক মানুষ একভাবে এক আর হয়ে যায় এক, এটা তো চিরন্তন নীতি হয়ে আসছে, হয়ে থাকবে, হয়ে যাবে। তো চলুন এই পর্যন্ত। এবার ওখানে ভাত হয়ে গেছে, রান্নাঘরে গুটি গুটি পায়ে চলে যাই। তার মধ্যে এখানে আমার ভাতটা অলরেডি হয়ে এসছে, তো দেখি কতটা ভাতটা হলো। হুম, ভাতটা হয়েই গেছে, নামিয়ে দিলেই হয়ে যায়। চল একটু হোক, তারপরে ভাতটা ফেনাটা গড়িয়ে দেবো। তো ডিনারে এখানে একটুখানি সব সবজি টবজি দিয়ে ক্যাপসিকাম, গাজর, বিনস, পেঁপে, আলু, টমেটো, ফুলকপি, যেখানে যা কিছু আছে সব কিছু দিয়ে, চিকেনগুলো দিয়ে একটু মশলা দিয়ে, সব চিনি হলুদ সব কিছু মশলা টশলা দিয়ে একটু, প্রত্যেক দিন সেই চিকেনের যে একবারে কষা কষা তেলালো ঝোলালো খেতে হবে তার তো কোনো মানে নেই বলুন। নিজেদের পেট, শরীর সব কিছু ভালো থাকার জন্য মাঝে মাঝে রেসিপিটাকে একটু চেঞ্জ করা উচিত। যেমন মশলা, তেল, ব্যান্ড এগুলো সব চেঞ্জ করতে হয়, তেমনি রেসিপিও অনেক সময় আমাদের চেঞ্জ করতে হয়। তো এইভাবে আমি মাঝে মাঝে রেসিপি চেঞ্জ করি। বাবি বা বাচ্চু ভীষণই পছন্দ হয়। চলুন হতে থাকুক, তারপরে বাবি বাচ্চু তো আজকে যায়নি, বাবি এলে তখন আবার একসঙ্গে খাওয়া দাওয়া করবো। তো ডিনার সার্ভ করে দিয়েছি, বাবি এসে গেছে, বাচ্চু খেতে বসে পড়েছে, আমাদের ভাত বেড়ে ফেলেছি, কড়াই, খুন্তি, হাঁড়ি, কুড়ি, গেলাস সব কিছু নিয়ে। আর আমার ঝনবাটা এখানে ঘুরে বেড়াচ্ছে। এখানে কালকে সকালে রান্নার সব কোটা বাটাগুলো রেডি করে রেখে দিচ্ছি। এখানে অনুরাগের ছোঁয়া চলছে। আর গিন্নিমা এখন বসে বসে কি একটা ছিঁড়ে গেছে, হাতের ব্রেসলেটটা ছিঁড়ে গেছে, ওটা তৈরি করছে। তো চলুন এবার আমরা লাঞ্চ ডিনারে বসে পড়ি। বাচ্চুবাবু খুব হাসছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, সিরিয়াল দেখছে আর হাসছে। ঠাকুর ওইরকম ওর মুখে যেন সদা সর্বদা এরকম হাসি রেখে দেয়, আমি এটাই ঠাকুরের কাছে কামনা করি, আপনাদের কাছেও কামনা করি, আপনাদের সর্ব সদা সর্বদা আশীর্বাদ করুন এইভাবে হাসি খুশি পরিবার যেন আমার থাকে, আমার স্বামী সন্তান নিয়ে। তো আজকের ভিডিও ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কাল আবার আসছে একটা নতুন ভিডিও নিয়ে। আজকের মতো এখানেই শেষ করলাম। Good night.